আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সকাল সকাল বের হয়ে গিয়েছি ঘোরার উদ্দেশ্যে। জাপানে এখন গোল্ডেন উইক চলছে, আর গোল্ডেন উইকে আমার অফিস বন্ধ, একটানা 10 দিনের ছুটি। এই ছুটিতে ঘরে বসে থাকতে তো খুবই বিরক্ত লাগে, তাই মাঝে মাঝে ঘুরতে বের হয়ে যাই। আর আমাদের প্ল্যান ছিল আমরা আজকে মাসুমোতো সিটিতে যাব, ওখানে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে আর সেখানে আমরা কাচ্চি খাবো। সো আমরা সবাই মিলে সকাল সকাল রওনা দিয়ে ফেলেছি। আমরা 10:30টার দিকে বের হয়েছি, যেহেতু আমরা সারাদিন ঘুরবো সো একটু সময় নিয়ে বের হয়েছিলাম। আর আজকের দিনটাতে এত পরিমাণে রোদ ছিল যে গাড়ি থেকে নামার সাথে সাথে রোদটা খুব গায়ে লাগছিল। আর এই যে আমরা কিন্তু চলে এসেছি, এই যে রেস্টুরেন্টটা দেখছেন, এই যে একটা ভাঙাচোরা পুরনো দোকান দেখছেন, এটাই হচ্ছে সেই রেস্টুরেন্ট যেখানে আমরা আজকে খাবো। এবং এটা মোটামুটি মাসুমোতোতে ফেমাস একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট। আর এই দোকানটা ওপেন হয় 11টা থেকে, 11টার 1 মিনিট আগে ওপেন করবেন না। আর সবাই লাইন ধরেছিলাম। ভেতরের জায়গাটা খুবই ছোট, খুবই কম স্পেস নিয়ে করা হয়েছে, বাট এখানে সবাই খেতে অনেক বেশি পছন্দ করে, কারণ বাঙালি টাইপের খাবার পাওয়া যায় এখানে। এই যে দেখতে পাচ্ছেন এখানে 3টা টেবিল রাখা আছে, আর আশেপাশে এরকম সাইড দিয়ে বসার একটু জায়গা করেছে, আর ভেতরে রান্নার ব্যবস্থা করা আছে। আর এটা ছিল ডিনার মেনু। আমরা গিয়েছিলাম লাঞ্চ করতে, সো আমরা লাঞ্চের মেনুগুলো দেখছিলাম। আমরা চারজন গিয়েছিলাম, চারজনের মধ্যে দুইজন আমরা চিংড়ি মাছের কাচ্চি অর্ডার করেছি আর দুইজন চিকেন কাচ্চি অর্ডার করেছিল। সো আমার কাছে দুইটার মধ্যে চিকেন কাচ্চিটাই বেশি ভালো লেগেছে, আমি একটু টেস্ট করেছিলাম। চিংড়ি মাছের কাচ্চির সাথে ছিল টক দই, আর চিকেনের সাথেও ছিল এরকম টক দই। জাস্ট কাচ্চি দিবে, কয়েক পিস চিংড়ি মাছ আর একটা বাটিতে করে অল্প একটু টক দই দিয়েছে। সেম চিকেন কাচ্চিতেও এভাবে চিকেন কাচ্চিটাতে প্রচুর পরিমাণে চিকেন ছিল আর সাথে টক দই ছিল। আর চিংড়ি মাছের কাচ্চিটা প্রাইস ছিল 1500 ইয়েন, আর চিকেন কাচ্চিটার প্রাইস ছিল 1400 ইয়েন। বাট আমার কাছে চিকেন কাচ্চিটাই ভালো লেগেছে। দেন আমরা খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছি মাসুমোতো সিটির একটা বিখ্যাত জায়গায়। এই জায়গাটা খুবই বিখ্যাত। জাপানে অনেক বিখ্যাত বিখ্যাত জায়গা আছে, তার মধ্যে এই জায়গাটিও একটি। এটি হচ্ছে Matsumoto Castle. এই দুর্গটি খুবই বিখ্যাত, এটি অনেক বছর আগের একটি দুর্গ। মাসুমোতো দুর্গের ইতিহাস, এডো আমলের এই দুর্গে 6টি পরিবারের 23 জন ধারাবাহিক প্রভু দ্বারা শাসিত হতো। দুর্গটি ফুকাশি দুর্গ নামেও পরিচিত। এটি নাগানো প্রিফেকচারের মাসুমোতো শহরে অবস্থিত। এই দুর্গের ভেতরে প্রবেশ করা যায়, আর এটার জন্য টিকিটের প্রাইস হচ্ছে 3000 প্লাস এন। 3000 প্লাস এন দিয়ে টিকিট কাটলে আপনি পুরো দুর্গটি ভালোভাবে ভেতরে ঢুকে ঘুরে ঘুরে দেখতে পারবেন। আমার দুর্গ দেখার ইচ্ছা অনেক দিনের এবং খুব কাছ থেকে ভেতরে গিয়ে এবার হলো না, নেক্সট টাইম অবশ্যই আমি এটার ভেতরে গিয়ে দেখব যে দুর্গের ভেতরটি কেমন। অ্যান্ড then ওখান থেকে আমি চলে এসেছি একটা শপিং মলে, কারণ আমি আসলে কিছু কন্ট্যাক্ট লেন্স খুঁজছিলাম, তো এখানে পেয়ে গেছি। আর এখানে এসে আমার গুচির একটা সানগ্লাস অনেক পছন্দ হয়ে গেছে, বাট আমি আসলে নিজেকে কন্ট্রোল করেছি যে এখন কিছু কেনা যাবে না, এমনিতেই অনেক খরচ হয়ে গেছে।
অ্যান্ড then ঘোরাঘুরি শেষ করে, খাওয়া দাওয়া শেষ করে আমরা হঠাৎ করে দেখতে পেলাম কেএফসি। আমরা আসলে কেএফসি খুঁজছিলাম যে কোথায় কেএফসি আছে, কারণ কেএফসির চিকেন খুবই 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 মিস করছিলাম। অ্যান্ড এখানে ভিডিও করা নিষেধ ছিল, সো আমরা পার্সেল নিয়ে বাসায় চলে আসি। আর এই যে সুন্দর রাস্তা ধরে আমরা বাসার দিকে রওনা দিয়ে দিই। অ্যান্ড আমরা সারাদিন ঘুরে 4:30টায় বাসায় এসে পৌঁছেছি।